আপাতত বলে দিচ্ছি, আপনাদের সন্তান, আপনাদের ভাই শরীফ ওসমান হাদিকে যদি আপনারা ইনশাআল্লাহ মনোনীত করে জাতীয় সংসদে পাঠান, আমি ওয়াদা করছি এক টাকাও জনগণের এক পয়সাও হারাম খাবো না, একটা টাকাও চাঁদাবাজি করব না এবং আমাদের কাউকে এক পয়সাও চাঁদাবাজি করতে দিব না। আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান, সততায় আমাদেরকে হারাতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ। ঢাকা আটের জন্য যে নির্বাচনী বিসমিল্লাহ করলাম, আপনাদের কাছে আমরা দোয়া চাই। আপনাদের কাছে শুধু এটুকুন বলবার, লিফলেটটা দিও প্লিজ। আপনাদের কাছে আমরা হয়তো যদি ইশতেহার বলতে চান, ইশতেহার আমরা পরে বলবো। আজকে থেকে আগামী এক সপ্তাহ প্রতিদিন ঢাকা আমাদের এই আট আসনের যতগুলো ওয়ার্ড আছে, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যাব, আমরা নোটবুক নিয়ে যাব, বিভিন্ন মসজিদে নামাজ পড়ব এবং প্রত্যেকের কাছে আমরা যেয়ে সে কি জানতে চায় আমরা কথা শুনবো, নোট করব, এরপরে আমরা ইশতেহার তৈরি করব। আমরা একটা ইশতেহার তৈরি করে কারো উপরে আরোপিত করে দিতে চাই না, আমরা মানুষের কথা শুনে শুনে আজকে আমরা শাহবাগ দাঁড়ালাম, এরপরে প্রত্যেকটা জায়গায় আমরা যাব, তারপরে আপনাদেরকে আমরা ইশতেহার জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরীফ ওসমান হাদি আর শাহবাগ, এই দুইটা নামই একের সাথে সম্পর্ক। আমরা শাহবাগ বলতে যা বুঝি, ওসমান হাদি বলতে তাই বুঝি। সুতরাং আমরা দোয়া করবো আজকের এই জায়গা থেকে যে বাংলাদেশে যতদিন শাহবাগ থাকবে, শাহবাগের নাম থাকবে, পর্যন্ত শরীফ ওসমান হাদি থাকবে এবং এই নাম যেন আজীবন থাকে সেই চেষ্টা করছি। আজকে আমরা যেখানে দাঁড়ানো, এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই জায়গা থেকে আমরা নতুন কালচারাল, নতুন সাংস্কৃতিক যুদ্ধ শুরু করেছিলাম। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের এই যাত্রা, এবং এই যাত্রা শেষ না হোক, অবিনশ্বর পর্যন্ত এই যাত্রা চলতে থাকুক, সেই দোয়ায় আজকে আমরা মিলাদ পড়ছি রাসূলের নামে। সবাই আমরা সমস্বরে মন থেকে প্রাণ থেকে আজকে আকাশে বৃষ্টি পড়ছে, এই রহমতের বারিধারার সাথে আমরা আজকে রাসূলকে ডাকবো এবং এই দোয়া করছি যাতে করে বাংলাদেশের এই জাতীয় সংসদ নির্বাচনে শাহবাগ আট এই সংসদীয় আসন শরীফ ওসমান ভাইয়ের নামে লিখে থাকে ইনশাআল্লাহ।
তুমি যে নূরে রবি নিখিলে ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নবীজি আছেন মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা।
আপাতত বলে দিচ্ছি, আপনাদের সন্তান, আপনাদের ভাই শরীফ ওসমান হাদিকে যদি আপনারা ইনশাআল্লাহ মনোনীত করে জাতীয় সংসদে পাঠান, আমি ওয়াদা করছি এক টাকাও জনগণের এক পয়সাও হারাম খাবো না, একটা টাকাও চাঁদাবাজি করব না এবং আমাদের কাউকে এক পয়সাও চাঁদাবাজি করতে দিব না। সুতরাং আমাদের ইনসাফ, আমরা ইনসাফের বাংলাদেশ চাই। সেই ইনসাফের বাংলাদেশে যে গণহত্যা করে নাই, ক্রিমিনাল অফেন্স করে নাই, দলমত নির্বিশেষে সবাই আমাদের ভাই, আমাদের বন্ধু, সবাইকে নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। এবং সেই নতুন বাংলাদেশ আমাদের নিজেদের মধ্য থেকে আমরা ওয়াদা দিচ্ছি, একটা পয়সা হারাম আমি এবং আমার ভাই বন্ধুরা খাবে না, আমরা কাউকে খেতেও দিব না। আপনাদের শুধু একটা কাজ, আমাদের বিরুদ্ধে প্রশ্ন জারি রাখবেন। আপনারা আমাদেরকে প্রশ্ন করতে থাকবেন আর আমরা উত্তর দিতে থাকব। যখন মনে করব এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই, তখন আপনারা আমরা যেন পদত্যাগ করতে বাধ্য হই, আপনারা সেই প্রেশার তৈরি করবেন। একই সাথে বলতে চাই, আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে একটু এগিয়ে যেতে পারি, সেটুকুনও আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি। বন্ধুরা, আমি আজকে যেটা করতে চাই, আপনারা জানেন এই জুলাই যুদ্ধের একজন অগ্রগণ্য সৈনিক আমাদের চিত্র অভিনেতা এবং মডেল আসাদ ভাই, তিনি কি পরিমাণ রোল প্লে করেছিলেন হাসিনার বিরুদ্ধে রাজপথে। তার বন্ধুরা তাকে বলছিল এত কথা বলো না, তিনি বলছিলেন যে বাচ্চারা মারা যাচ্ছে, আমি বারান্দায় বসে দেখছি, এখনো কি আমি কথা বলবো না? এবং আসাদ ভাই, আমি লাকিলি যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার, সুতরাং আপাকে নিয়ে চলে এসছেন। আমি এই জুলাই যোদ্ধার সম্মানে আমাদের প্রথম লিফলেটটা আমি আসাদ ভাইয়ের হাতে তুলে দিতে চাই। আমি আসাদ ভাইকে অনুরোধ করছি, প্লিজ ওদিকে তাকান। হ্যাঁ, ছাত্র একটু উপরে তোলেন। ওকে, এরপরে আমরা আপনাদের কাছে লিফলেট পৌঁছে দিব। আর এখন আমরা আমাদের যে তবারক আপনারা দেখেছেন যে বাতাসা এবং মুড়ি। আচ্ছা, কিছু মানুষ মানে আসাদ ভাইয়ের বোন আপা এবং দুলা থেকে শুরু করে কিছু মানুষ যে অকারণেই আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে, ভালোবাসে, এটা আসলে আমাদের ঋণ। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা, আমরা আজকে বিসমিল্লাহ বলে রাজপথে নাম, অনেক জিজ্ঞাসা করছে যে আমরা কি জিতবো কিনা, আমরা
বলেই নেমেছি ইনশাআল্লাহ। আমি যদি আমার এক পয়সা চুরি না করে, চাঁদাবাজি না করে, ডাকাতি না করে নির্বাচন করি, তাহলে তো আমাদের পরাজয়ের কোনো কারণ নাই। জিজ্ঞেস করে পাঁচশো ভোট পাবা, আমি কমেন্টে এত ভোট।
এর মানে পয়সা ছাড়া পাঁচশো ভোট, আপনি can you imagine ভাই, চিন্তা করতে পারেন? আমরা বলতে চাই, আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান, সততায় আমাদেরকে হারাতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ। সুতরাং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ হবে আমাদের সাথে যারাই যারা সততার প্রশ্নে নামতে পারবেন, ইনসাফের প্রশ্নে নামতে পারবেন। আর একটা কথা বলি, ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসনে আমরা হলাম বাচ্চা ছেলে, কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের কে আঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা
করেন, পয়সা দিয়ে ভোট কেনবার চেষ্টা করেন, শুধু মনে রাখবেন হাসিনা বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না। যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করে, আপনারা যদি ডাকাতি বা ভোট চুরির বা কেনার চিন্তা করেন,
প্রতিরোধের শিকার হবেন। সুতরাং একই সাথে বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি, আপনারাও আমাদের ইনসাফের বাংলাদেশ চলেন।
চাঁদাবাজি করব না, চাঁদাবাজি করতে দিব না, এক পয়সা হারাম খাবো না, এক পয়সা আমার বন্ধুদেরকে
খেতে দিব না এবং
একটি
আর কোনো
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।